আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Kurtis থেকে। তো আজকে কিন্তু খুব সুন্দর দুইটা ডিজাইন নিয়ে আসি আমরা। টু পিসের মধ্যে একটা ডিজাইন থাকবে ওড়না সহ, আরেকটা থাকবে হচ্ছে আপনার লং গাউন এক কালারের মধ্যে। তো দুইটা ডিজাইন দেখাবে আজকে আমাদেরকে সুজন ভাই। তো প্রথমেই যে ওড়না সহ যে ডিজাইনটা আছে এটা দেখায় দিচ্ছে। তো ডিজাইনের ডিটেলটা আবার উনি বলে দিবেন।
খুব সুন্দর গলার মধ্যে কিন্তু কন্ট্রাস্ট লেসের কাজ পেয়ে যাবেন। আর ফুল বডিটা থাকবে আমাদের স্ক্রিন প্রিন্ট করা। আর আমাদের স্ক্রিন প্রিন্টগুলো থাকবে 100% গ্যারান্টি, জাস্ট আপনারা গরম পানি ছাড়া ওয়াশ করবেন। আর নিচে ঘেরটা দেখতে পাচ্ছেন অনেক ঘেরের মধ্যে, আর নিচে কিন্তু তিনটা লেয়ারের আপনার সেম লেসটা পেয়ে যাবেন, পুরো ঘের সামনে পিছনে অল ওভার কিন্তু সেম প্রিন্ট থাকবে, সেম ঘের থাকবে। তো এটা হাতাটা পাবেন আপনারা 4 কোয়ার্টার হাতা, আর হাতাতেও কিন্তু আপনারা খুব সুন্দরভাবে লেসটার কাজটা পেয়ে যাচ্ছেন। তো এটা থাকবে আপনার জামাটা, আর এটার সাথে দোপাট্টাটা থাকবে টোটালি নামাজি দোপাট্টা, অনেক বড় দোপাট্টা থাকবে। আর এটা থাকবে সম্পূর্ণ কটন, মানে সুতি দোপাট্টাটা, এই যে
দেখেন বিশাল বড় ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ওড়নাতে প্রিন্ট করা আছে।
অনেক বড়। আর আমাদের কিন্তু এগুলো স্ক্রিন প্রিন্ট আমরা 100% গ্যারান্টি দিই। ওয়াশের পর যদি স্ক্রিন প্রিন্টটা খোলা হয় অথবা উঠে যায় নিয়ে আসবেন, সাথে সাথে টাকা ব্যাক করে দিব। তো এই ডিজাইনের তিনটা কালার, তিনোটা কালারই আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার, ঘেরের পরিমাণও কিন্তু যথেষ্ট পরিমাণে দেওয়া আছে।
তো এগুলোর বডি সাইজ আপনারা পাবেন 38 থেকে শুরু করে 46 পর্যন্ত। বডি সাইজটা পেয়ে যাবেন 38 থেকে শুরু করে 46 পর্যন্ত। আর প্রত্যেকটা দোপাট্টায় থাকবে আপনার কন্ট্রাস্ট। একটা খুলে দেখালাম, আর বাকিগুলো এভাবে শো দেখা দিচ্ছি।
মানে যারা একটু হেলদি আছেন, 46 বডির আছেন, তারাও কিন্তু এগুলো নিয়ে পড়তে পারবেন। আবার যারা একটু মানে শুকনো আছেন, 38 বডির আছেন, তারাও কিন্তু পড়তে পারবেন।
এটা প্রাইসটা পাবেন 1100 টাকা। 1100 টাকা আমাদের খুচরা প্রাইস। আর যারা ব্যবসার জন্য নেবেন, ব্যবসার জন্য নিলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ব্যবসার জন্য প্রাইসটা আর কিছুটা কম থাকবে। তো প্রত্যেকটার সাথে অন্যটা পাবেন আপনারা কন্ট্রাস্ট।
এই যে এরকম এটার সাথে যেরকম এটা ম্যাচিং করা আছে।
আর বডি সাইজ পাবেন 38 থেকে নিয়ে 46 পর্যন্ত। তো এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো, আর এই ডিজাইনটাও মাশাআল্লাহ খুব সুন্দর, এক কালারের মধ্যে থাকবে। তো আজকে যে দুটা ডিজাইন দুটোটা কিন্তু ঘের অনেক, মাশাআল্লাহ দিলে অনেক ঘের। তো এটা সম্পূর্ণটা থাকবে আপনার গলাটা থাকবে ভি গলা, আর বুকের পাশটাতে কিন্তু অল ওভার চিকেন কাজ করা, আর কাপড় থাকবে সম্পূর্ণ জয়পুরি কাপড়ের উপর। তো ফুল বডিটা দেখতে পাচ্ছেন এক কালারের মধ্যে, আর নিচে কিন্তু খুব সুন্দর করে তিনটা লেয়ারে কুচি কুচি করা ডিজাইন। তো এটা সামনের সাইড আর ব্যাক সাইড সেম থাকবে, কাজটাও সেম থাকবে, ঘেরে কিন্তু ডিজাইনটা সেম থাকবে। তো এটা হাতাটা থাকবে আপনার খুব সুন্দর কুচি করা হাতা থাকবে এখানে। আর আপনাদের বডি ফিটিং এর জন্য কিন্তু আমরা এক্সট্রা ভাবে ফিতা দিয়ে দিছি, জাস্ট আপনার বডি ফিটিং করেও পড়তে পারবেন। তো এটা সাইজটাও পাবেন আপনারা 38 থেকে 46 পর্যন্ত। আর এটা ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ ইন্ডিয়ান জয়পুরি কাপড়ের উপর।
দেখেন মাশাআল্লাহ, ঘেরের পরিমাণ দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু ঘের আছে ডিজাইনটাতে। কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইসটা থাকবে 1000 টাকা।
1000 টাকার মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর গাউনগুলো নিয়ে নিতে পারতেছেন।
তো আর কাপড়টা থাকবে অরিজিনাল জয়পুরি কাপড়, ইন্ডিয়ান জয়পুরি কাপড়। আজকে যে আমরা ভিডিওতে দুইটা ডিজাইন দেখাবো দোনোটাই জয়পুরি কাপড়, একটা এক কালারের মধ্যে আর একটা থাকবে প্রিন্টের উপর।
এটা পার্পেল কালার, খুব সুন্দর একটা পার্পেল কালার।
তো যেসব আপুরা চান হিজাবি লং জামা, মানে কটনের মধ্যে লং জামা পরতে, তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনগুলো। প্রত্যেকটা লং কিন্তু থাকবে আপনার 52, লংটা পেয়ে যাবেন আপনারা 52। তো ভিডিওটা শেষ করার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখা যায়। Kurtis, Eastern Mallika, Dhaka New Elephant Road, লিফটের 4 আর সিঁড়ির 5। তো এখানে আমাদের ভোটে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করতে পারেন। তো আজকে এ পর্যন্তই থাক, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।